আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো দর্শক, আপনারা জানেন যে আমি দেশি মুরগির খামার শুরু করেছি। তো দেশি মুরগির খামার শুরু করার সাথে সাথে আর কি আপনার দেশি মুরগির ডিম পেরেছে, দেখেন আপনারা। তো এখানে মূলত 4টা ডিম পাড়া মুরগি আছে। অর্থাৎ আগের যে ভিডিওতে আপনাদের বলছিলাম যে মোট 25টি দেশি মুরগি আমার আম্মুর থেকে আমি নিয়ে আমার খামার শুরু করেছি। তো তার ভিতরে 4টা ডিম পাড়া মুরগি ছিল, আর আপনার 6টা হলো মুরগি, কিন্তু নবীন মুরগি, মানে এখনও ডিম পাড়া শুরু করে নাই। আর বাকিগুলো সব মোরগ, মানে মাংসের জন্য হবে। তো এই 4টা মুরগি থেকে আর কি আমাদের খামারটা আপনার উপরে উঠবে ইনশাল্লাহ। তো আপনারা সবাই দোয়া করবেন। আর এই 4টার ভিতরে আজকে একটা মুরগি আপনার এই যে ডিম পাড়ছে দেখুন। তো ডিমটা সাইজ ছোট হওয়ার কারণ আপনার মুরগিগুলোও নবীন। এই যে মুরগিগুলো দেখছেন সব নবীন মুরগি। তো আলহামদুলিল্লাহ আমার এই ডিমটা দেখে অনেক খুশি লাগতেছে। তো আপনারা অবশ্যই দোয়া করবেন আমার খামারের জন্য, এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার এই খামারে নিয়মিত যে ভিডিওগুলো দেওয়া হবে আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। সুপ্রিয় দর্শক, এখন এই যে আমাদের যে খামারটা আছে, এই খামারের ভিতরে দেখুন কোনো মুরগি নেই। তার কারণ হলো আপনার সব যে মুরগিগুলা, এই মুরগিগুলা এখন আর কি বাহিরে আপনার বাইরে যে খাবারগুলো আছে উন্মুক্তভাবে ছেড়ে দেওয়া। বাইরে দেখুন এখন এই মুরগিগুলো সব আপনার বাইরে যার যার মতো আর কি আপনার সব খেয়ে বেড়াচ্ছে। তো কারণ দেশি মুরগি হলো এমন একটা পাখি, এমন একটা জিনিস, এগুলো আপনি আবদ্ধভাবে পালন করলে পোলট্রি হয়ে যায়, তখন আর অরিজিনাল দেশি মুরগি থাকে না। সেজন্য আপনার দেশি মুরগি পালন করলে অবশ্যই দিনে একবার হলেও বাইরে ছেড়ে দিবেন, যাতে তারা তাদের বাহিরে যে ধুলাবালি আছে এগুলো তাদের গায়ে একটু লাগে। তো দর্শক, অনেক খুশি লাগতেছে। তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের খামারের প্রথম ডিম, তো এই একটা একটা করে ডিম, এই ডিম থেকে বাচ্চা ফুটে এক সময় আমার খামার অনেক বড় হবে। তো আপনারা অবশ্যই দোয়া করবেন। আর আমি তো আছি আপনাদের সাথে, মোহাম্মদ সজীব হোসেন। আমার খামারের প্রত্যেকটা আপডেট video আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। দেখুন ওই যে বাগানে যে মুরগিগুলো দেখছেন, এগুলো আমার খামারের মুরগি। তো অবশ্যই আপনারা দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। দর্শক দেখুন এখানে একটা মুরগি আপনার এসে খাচ্ছে। এখানে আপনার গম আর ভুট্টা ভাঙা দেওয়া। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।